একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বট গাছের নিচে শুয়ে আল্লাহ আল্লাহ গাছ আর বট খুব মোটা না চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহরের গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাং করে বটফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বের শুরু হয়েছে রক্ত মুছতে মুছতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে এই বটগাছের মধ্যে যদি লাউের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগত মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব চিনি সাগর জলের অতল গহবর জগতের রব চিনি মহাকাশের জগতের রব চিনি সৌর জগতের রব চিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আল্লাহামদুল্লাহ হেরবিলা আল আমিন যত জগত আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রহমানের রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে রহমতি ওয়াসিআত কুল্লা শাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোনো জায়গা নাই যেই জায়গা আমি আল্লাহর রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার রহমতে কার দয়ায় আল্লাহ বললেন এই রহমত দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সেদিন আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমত পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটা হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোঁটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো এক ভাগ ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন নাই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে ছেলেটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসারা নাই এক টুকরা ভালোবাসার ফোটা তুমি পেয়েছো তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা নিয়ে যিনি আরুলসের উপরে আছে তার দয়া করবেন ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কিটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেট ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজ আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই পানি চার যায় নামাজটা দে নামাজ আমার ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়া তো সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান জেনে রাখ আমি আল্লাহর দায় আকাশের সমান ভরসা লাগে আল্লাহর উপর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম খত্তাউন খয়রুল খত্তাঈন আত-তাওয়াবুন সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে তওবা করতে রাজি আছেন তো যত পাপ আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় বলেন তিনি কে বনি ইসরাঈলের একাবে শত বছর ইবাদত করেছে কেয়ামতের দিন আল্লাহ খুশি হয়ে বলবেন ও আল্লাহর ওলি উদুখুলিল জান্নাতা বিরহমতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে ঢুক আল্লাহর ওলি বলবে বালবি আমালি আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লাহ বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি আমল করেছিলিস তুই ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজুদ এক পাল্লায় রেখে দে আর দয়া করে মায়া করে দুনিয়াতে সৌন্দর্য দেখার জন্য চোখ যে দিয়েছি চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ আরেক এক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না বিরাম খেতে খামারের জুড়াই জালা বিধুর ধূপ তোমারে দেয়া চোখের শুকুর জানবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই সুবারলা পড়ার এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহ বলেন এবার নিশাম বলে তুই জাহান্নামে যাবি গো টু দ্য হেল্প ফায়ার জাহান্নামে যা কই আল্লাহ মাফ চাই দোয়াও চাই জাহান্নামে আমি ঘুরতে পারলাম না মাফ খুঁরা দেন আমি বুঝি নাই আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কোশ্চিন কালে কারো জান্নাতে ঢোকা সম্ভব এই আল্লাহ বলেন আমি রাহমান আমি রাহিম এরপর আল্লাহ বললেন মালিক ইয়াও মিদ্দিন আমি হলাম বিচার দিবসের মালিক কোন দিবসের মালিক যেই দিবসে কেউ কাউরে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিস চিনবে না বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না ভাই বোনরে চিনবে না সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই উলঙ্গ নেকেট সবার মুখে ইয়ান আফসি ইয়ান আফসি সেই বিচার দিনের মালিক একজন চিল্লায় বলেন তিনি কে এরপর আমরা পরিচয় দিলাম ইয়া কেনা আবদ আল্লাহ শুধুই আপনার আবাদত করি ওয়া ইয়া কেনা আইন শুধু আপনার কাছে আমরা সাহায্য চাই এবার দাবি দাওয়া এহি দিনা সিরা চল্ মুস্তাক শো আজ দ্য রাইট পাস শো আজ দ্য কারেক্ট পাথ আমাদেরকে পথ দেখায় কে এরপর আল্লাহ বল্লা আল্লাহ সেরা চল্লাহ দিন আ না আলাইহিম ওই শ্রেণীর পথ দেখান যে শ্রেণীর উপরে আপনি নিয়ামত বর্ষণ করেছেন এই শ্রেণী হলো চার শ্রেণী চিল্লায় বলেন কয় শ্রেণী আওয়াজ করে বলেন এক নাম্বারে সিদ্দিকীন সোহাদা সলিহীন বলেন সলিহীন নবীরা যাদের কাছে আসতো ওনারা মাসুম সিদ্দিক হচ্ছে সত্যের ব্যাপারে আপসীন তাদের লিডার হচ্ছে আবু বকর সিদ্দিক সোহাদা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য তাদের রক্ত ফেলে যারা শহীদ হয়েছে ঠিক না আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায়ে বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও পড়ে নামেন এই চার শ্রেণীর পথ আল্লাহ তুমি আমাদের দাও গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াladder দাল্লিন দুই শ্রেণীর পথ থেকে আমরা পানা চাই এক হলো গায়রিল মাগদূবি আলাইহিম যাদের উপর তোমার রাগ তোমার গোっしゃ তোমার ক্রোধ লানত ইগুদি ইগুদিজাত থেকে আমরা পানা চাই ওয়াladder দাল্লিন প্রশ্ন যারা নাসারা শব্দ মুফাসসিররা একমত যে আল মারাদু বিআল মাগদূবি আলাইহি আল ইয়াহুদ والمراد بالضالين النصارى شعب مفسده في دمتي اكماد ج مقدوب عليهم দ্বারা বোঝানো হয়েছে ইহুদিদেরকে পৃথিবীর সবচাইতে টেরা জাতি নিজেদের 70 হাজার নবীকে নিজেরা জবাই করেছে রাজওয়েলে পড়বেন না বিশ্ব হত্যার শরণযন্ত্র করেছে ছাগলের গোস্তের মধ্যে বিষ মাখি আমার বিশ্ব খাওয়াতে চেয়েছে এমনকি কি বিশ্ব পর বিশ্বনবীর লাশ মোবারক চাদির শরণযন্ত্র করেছে এরা সবচেয়ে বড় সুৎখুর সবচেয়ে বড় মনাফেক সবচেয়ে বড় বাটপার এ জাতিটার নাম হচ্ছে ইহুদি এইডস এর ছড়াছড়ি পৃথিবীতে ছড়িয়েছে ওরা বম্বিং হামলা বোমা হামলা কারে বলে ককটেল ফুটানো গ্রেনেড হামলা পৃথিবীবাসী জানতোই না ওরা শিখিয়েছে বিমান কেমন করে পাইলটকে হাইজেক করে চিন্তাই করতে হয় ওরা শিখিয়েছে এজন্য ওদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই চিল্লায় বলে ঠিক কিনা এরপরে ওরা দলিন যারা ভ্রষ্ট পথভ্রষ্ট ইসালাই সাল্লাম রে মানতে মানতে আল্লাহর ছেলে বলে দাবি করে ওই নাসারাদের থেকে আমরা পানাহা চাই ঠিক কিনা এই সুন্দর প্রার্থনা যখন আমরা করলাম এখন আমিন বলার দরকার আছে না নাই আওয়াজ করে পড়ে না আমিন বিশ্বনবীর সাহাবারা বলতেন যখন সকাল হয় সন্ধ্যার জন্য অপেক্ষা করো না আবার যখন সন্ধ্যা পর্যন্ত পৌঁছবে পরদিন সকালের জন্য অপেক্ষা করো না তার আগেই ডাক চলে আসতে পারে ঠিক কিনা আবার বিশ্ব বলতে নামাজই যখন দাঁড়াও চল্লু সলা চান মনে করো এটাই তোমার জীবনের হতে পারে শেষ নামাজ পরফর্ম দা সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাদ পরো মনে করো হতে পারে এটা জীবনের শেষ নামাজ একদিনে মাটি ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধরে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শত সবই হবে তোমার পর রে মনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনামার কেন বান্ধ দালান ঘট কিনা চলে যেতে হবে এজন্য এটা যেন আমাদের মাথায় থাকে যে আমরা থাকতে আসি নাই আমাদের আখের আত্মা যেন সুন্দর হয় সব সময় এই চিন্তা রাখতে হবে আমাদের মোরাল বেসিস আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন এখলাস তাকোয়া হিজ গোয়িং ডাউন আল্লাহর উপর ভয় আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দিন দিন আমাদের কমছে আর দুনিয়াকে পাওয়ার লোভ আমাদের বাড়ছে ঠিক না। কিন্তু আমরা থাকতে আসি নাই চলে যাব আমাদের অনেক লাগবে গোটা বিশ্বে দেখবেন যে একটা প্রতিযোগিতা মানুষের মধ্যে ছুটছে মানুষ পাগলের মতো আরো লাগবে আরো টাকা লাগবে আরো সম্মান লাগবে আমার আরো দাপট লাগবে আরো জায়গা লাগবে আরো ফ্ল্যাট লাগবে আসে না নাই বিশ্বনবী বলেন বনি আদমের প্রত্যেককেও যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় কথা বলেন আচ্ছা একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আপনি হন আপনার পুরো পুরুষ মিলে ওই স্বর্ণের পাহাড় যদি বিক্রি করে ওখান ওই পাহাড়ের অর্থেগ শেষ করতে পারবেন বিশ্বনৈ বললেন প্রত্যেককে যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয়া হয় প্রত্যেকে চাবে আরো একটা স্বর্ণের পাহাড় কেমনে নেওয়া যায় কতবার ঢাকা ঠিক কি না ওয়লাইয়ামলা আফাহ ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া কোনো কিছু বনি আদমের এই মুখকে বন্ধ করতে পারবে আরো লাগবে খাই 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 আরো দাও পাই নাই এরকম অসন্তুষ্ট আছেনা নাই অল্প খাবেন অল্প পড়বেন অল্প জমাবেন অল্পের ভেতরে বরকত দিছে। কে আল্লাহ এজন্য বেশি বেশি আমরা করব না অল্পে সন্তুষ্ট থাকবো আর শকর করব একজনের চিনি কে কারণ তিনিই পারেন আপনার মনের সব জ্বালা যন্ত্রণা দূর করে দিতে আল্লাহ পাক আমাদেরকে সহি সমাজ দান করুক সবাই পড়েন না আমিন আপনাদের কষ্ট হচ্ছে না তো বলেন কি রাত বাজে সাড়ে এগারোটা শহরের ভেতরে এত রাতে কথা বলা যায় হ্যাঁ কথা বলা যাবে তো আমরা খুব বেশি লম্বা চড়া সময় নিব না শহরের মানুষ খুব ব্যস্ত থাকে কারো অফিস আছে সকালে কারো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে হবে তো আমরা অল্প কয়েক মিনিট অল্প সময় কথা বলবো বেশি লম্বা সময় নিবো না তবে যতক্ষণ শুনবো মনোযোগের সাথে শুনবো ইনশাল্লাহ পড়েন। আর বসা করা যাবে না করা যাবে তো আমরা অল্প কয়েক মিনিট কথা শুনবো আমলের নিয়তে আগে নিয়তটাকে খালেজ করে নেই যে আল্লাহ এই যে এত দামি সময় ব্যয় করে আমরা আসলাম যা শুনবো এটা যেন আল্লাহ আমল করতে পারি চিল্লায় পড়ে না আমিন আজকে কোরআনের সবচেয়ে দামি সোরাটা নিয়ে আমি কথা বলবো সবচেয়ে দামি কোরআনে মোট সোরা কয়টা সবাই বলেন আমি যখন কথা বলি আমি ক্লাস নেই তাফসির মাহফিল আমি বলি কি ক্লাস তো ক্লাসে উত্তর করতে হয় আমি সোজা কথার মানুষ সোজা কথায় বিশ্বাসী এত প্যাচগোজ নাই সহজ কথা আমি ক্লাস করি আমি তাফসির মাহফিলকে নিয়েছি যে আমি প্রতিদিন রাতে একটা করে শীতকালে ক্লাস করি তো এই ক্লাসে উত্তর দিতে হয় টিচার যদি প্রশ্ন করে উত্তর দেওয়ার দরকার আছে না নেই আর টিচার প্রশ্ন করে টিচার শিখায় ছাত্র অমনোযোগী ফেল করার সম্ভাবনা আছে না নেই তো আমরা যেন পাশ করতে পারি ঠিক না যতক্ষণ কথা বলবো প্রশ্ন করলে আওয়াজ করে উত্তর দিতে হবে বাঘের বাচ্চার মতো ঠিক না আজকে কোরআনের সবচেয়ে দামি সুরাটা নিয়ে আমি কয়েক মিনিট কথা বলবো ইনশাআল্লাহ পড়েন এবার বলেন করনের সবচেয়ে দামি সুরা কি আর এফলাস আর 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 ইয়াসিন রহমান কি গাভী মানে কি গরু গাভী মানে নাকি গরু তো গাভীর নামে আল্লাহ করন একটা সুরা দিলেন গাভীর দুধ খাবেন বেশি বেশি বিশ্ব নাই বলতেন আলাই আলবানিল বাকার তোমরা গরুর দুধ খেও দুধ এটা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় আবার বিশ্ব বলতেন গরুর গোস্ত খাইও কম দুধ খাইও বেশি কেননা ফি লাবানিহা শিফা গরুর দুধে আছে শিফা ফি লাহমিহা দা আর আছে রোগ এখন অনেক ডাক্তারের সিরিয়াল দিতে গেলে ডাক্তার বলে লাল গোস্ত যারা খায় এরা যেন আমার সিরিয়াল না নেয় কারণ আমি যতই ওষুধ দেব কোনো কাজ করবে না রেড মিট ইজ স্ট্রিক্টলি প্রহিবিটেড ফর মাই প্যাশেন্ট আমার রোগীর জন্য লাল মাংস খাওয়া নিষিদ্ধ গরুর গোষ্ঠের ভেতরে আছে রোগ কোলেস্টেরল বেশি খেয়াল রাখবেন যেই প্রাণীর পা বেশি ওই প্রাণীর গোষ্ঠের ভেতরে কোলেস্টেরল বেশি মাছের পা আছে কথা বলেন মাছে কোনো কোলেস্টেরল নাই সুবানলা পড়ে মুরগির পা কয়টা দুইটা তার মানে কিছু আছে তাই না গরুর মাংস কয়টা তার মানে কোলেস্টেরলের পরিমাণ বেশি না কম এবার বলেন চিংড়ি মাছের ভাগ কয়টা কয় হিসাব নাই তাহলে কোলেস্টেরলেরও হিসাব নাই এগুলো কম কম খেতে হবে ঠিক কি না তো এজন্য দুধ খেতে হবে বেশি জান্নাতে যারা যাবে আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য চারটা شرابا تهور ركبا وسقاهم ربهم شرابا مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين ওয়ানহ মিন আসালিম মোসফা সুহান জান্নাতে যারা ঢুকবে জান্নাতীদের গলায় যেন কোনো তৃষ্ণা না লাগে এজন্য আল্লাহ আলাহ জান্নাতের ভেতরে চার ধরনের সারাবান তাহুরার ঝর্ণা রাখবেন কয় ধরনের এক নাম্বার হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা মিনারেল ওয়াটার খান আপনারা কোনটা খান মাম খান কেউ ফ্রেশ কায়ার অ্যাকুয়াফিনার আর কি কান স্পা কিনলে এটা সবচেয়ে ভালো এটার মধ্যে জামেলা এটা টেস্ট করে জানা গিয়েছে কিনলে খাবেন কোয়া কলা কোম্পানির এটা ভালো পানি কিনলে সবচেয়ে পিউরিফাইড ওয়াটার এভার ইন ব্যাংলাদেশ বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে তো একজনকে মার্কেটিং করে দিতেছে জোরে ভালো জিনিসের প্রশংসা করতে হয় ঠিক কিনা তো জান্নাতে যারা যাবে তাদের জন্য আল্লাহ তালা চার ধরনের সারাবান তাহুরা রাখবে সুবান গবেন না এক নাম্বার মিনারেল ওয়াটারস মিনারেল ওয়াটারের ঝর্ণা আপনি ওখান থেকে তেদাস সেপান করবেন নাম্বার টু দুধের ঝর্ণা দুধের ঝর্ণা ফ্রেশ মিল্ক এর ঝর্ণা থাকবে নাম্বার থ্রি মধুর ঝর্ণা মধু খাবেন বেশি বেশি মধুর মধ্যে শিফা আছে এই কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ উল্লেখ করেছেন শেফা এক হচ্ছে কোরআন কোরআনটা নিজেই শেফা সুবাহ আর হচ্ছে মধু মধুর ভিতরে শেফা আছে না নাই আছে তো বিশুদ্ধ পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা আরেকটা থাকবে মদের ঝর্ণা সুবাহ আল্লাহ বাড়িতে গিয়ে বললেন দুনিয়াতে মদ খাওয়া হারাম করছে কে আর ওই আল্লাহ জান্নাতে আপনাদেরকে মদ খাওয়া বোতলের মতো আছে এটার নাম রাহিকুম মখতুম সিল্ড ওয়াইন মিজাজুহা কাফুরা কর্পুরের ফ্লেভার থাকবে মিজাজুহু মিন তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মিজাজুহা জঞ্জবিলা জিঞ্জার ফ্লেভার আদার ফ্লেভার থাকবে সুবহানাল্লাহ পড়ে কিন্তু ওই মদ খেলে মুখে দুর্গন্ধ হবে না মাথায় মাতলামি আসবে না আল্লাহু আকবার কারণ ওই মতটা জান্নাতের যে সুন্দর সুন্দর সুঘ্রাণ ওলা গাছ আছে ফুল আছে ওই ফুলের নির্যাস থেকে আল্লাহ বানাবেন সুবান আল্লাহ পড়েন চার ধরনের সুপে ও পানি আল্লাহ তালা জান্নাতদের জন্য রাখবেন এর চেয়েও দামি একটা পানি রাখবেন ওইটার নাম হচ্ছে আলকাউসার কি নাম পড়েন ইন্না আল কাউসার ইন নশানি আগাবান আল্লাহ কাউসারের একটা ঝর্ণা থাকবে এই কাউসারের পানি আহলা মিনাল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি সুবহানাল্লাহ আবিয়া দু মিনাল লাবান দুধের চেয়েও সাদা আবরাদ মিনাস সালজ বরফের চেয়েও ঠান্ডা এক ঢোক যে খাবে চিনোকালের জন্য তৃষ্ণা মিটে যাবে এই সবগুলো যেন আল্লাহ আমরা পান করতে পারি আমিন আর জোরে পড়া আমি জান্নাত এমন জায়গা যে জায়গায় শুধু শান্তি আর শান্তি জান্নাতে অশান্তি আছে মারামারি কাটাকাটি কিলাকিলি হরতাল টেনশন ব্যারাম আছে কি আরাম জান্নাতে আছে কি নাই কি ব্যারাম আরামের জায়গায় কোনো টেনশন নাই জান্নাতের ভিতরে রোদ নাই বৃষ্টি নাই ভূমিকম্প আছে দুনিয়াতে ভূমিকম্পের টেনশন হয় না বন্যা আছে জান্নাতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে বাড়ি বাড়ার টেনশন বিদ্যুৎ বিল গ্যাসের বিল গমে না আমাদের ঠিক কি না জান্নাতে কোনো টেনশন না জান্নাত হচ্ছে আরামের জায়গা আপনারা যারা যাবেন জান্নাতে ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা জান্নাতিরা হবে পশমবিহীন এই যে দুনিয়াতে দাড়ি রাখা ওয়াজিব বা সুন্নাতে মোয়াক্কাদা কিন্তু জান্নাতিদের গালে কোনো দাড়ি থাকবে না মোজ থাকবে না গায়ে পশম থাকবে না আপনা ও সালাসি ও সালাসিন সব জান্নাতি পুরুষরা হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক আল্লাহ এখানে যেমনি আমরা একত্রিত হলাম তোমার জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিকে দাও আর জোরে পড়েন আমিন এতগুলো কথা থেকে এসেছে জানেন জিজ্ঞেস করেছিলাম সবচেয়ে দামি সুরা কোনটা একজন বলছে বাকারা বাকারা মানে গাভী থেকে দুধ দুধ থেকে জান্নাত সুবানাল্লাহ পরে কোরানের কথা শেষ হতে যায় না ইন্টার রিলেটেড তাই না একটার সাথে আরেকটা মিলে থাকে খেয়াল রাখবেন আল্লাহর কথা রাসুলের কথায় কোনো ফাঁকফোকর নাই আছে এজন্য এই দুইজনের কথাই আমরা মানব বিদায় হজের ভাষণে বিশ্বনবী বলেছিলেন লাকাত তারাক্তু ফিকুম আমরাইন লাং তফদিল্লু মা তোমার সাক্তম বিহিমা কিতাব আল্লাহ সুন্না আমি তো চলে যাব রেখে যাব দুটো জিনিস যদি দুটো জিনিসকে মেনে চলো কখনো বিভ্রান্ত হবে না একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে বিশ্বনু বিরসন্না এই দুইটা আমরা আঁকড়ে ধরবো রাজি আছেন তো পৃথিবী যেদিকে যাক আমি থাকবো দুইটা নিয়ে ইনশাল্লাহ পড়েন কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা বলেন ফাতিহা কিছু বলতেছে ফাতিহা পিছনের ভাইরা কি বলবেন হ্যাঁ ইয়াসিন আর আচ্ছা এবার বলেন আমি সহজ করে দিই বলেন কোন সুরা না পড়লে নামাজ হয় না এবার ক্লু পাইস এবার ক্লু পেয়েছে এই সুরা ছাড়া নামাজ হয় না আমি যদি পড়াই হবে না এই মর্ষদের ইমাম সাহেব পড়াইলে হবে না কিন্তু বাইতুল মোকারমের ক্ষতি পড়াইলে আবার হবে হবে না শাহেক আব্দুর রহমান সুদাইস পড়ালে তো হবেই কত বড় মুফতি দেখছেন ফতো দিয়ে দিচ্ছে যে না আসলেই হবে না কারণ এটা এমন সুরা এ সুরা না পড়লে নামাজ হয় না বিশ্বনবী বুখারের বর্ণনায় বলেছেন ফিল কোরআন কোরআনের সবচেয়ে দামি সুরা এটা আমার বানানো কথা না সবচেয়ে দামি সুরা এই সুরার মতো সুরা কোরআনে তো নাই তাওরাতের ভেতরেও নাই ইঞ্জিলের ভেতরেও নাই জাবুরের ভেতরেও নাই ষাটটা মাত্র আয়াত কয়টা কার কার মুখস্থ নাই হাত তোলেন সুরা ফাতে মুখস্ত নাই কার কার হাত তোলেন হিন্দু ভাই নাই কেউ আমাদের অনেক মাহফিলে হিন্দুরা আসে হিন্দুদেরও মুখস্ত সুমান লাগবেন না আমি একবার লঞ্চের ভেতরে তুফানে পড়ছিলাম তো লঞ্চ ডুবে যাবে তুফানের ধাক্কায় তো দেখলাম লঞ্চের ভেতরে শুধু মুসলমানরাই জিকির করে না হিন্দুরাও জিকির করে তুফান থেমে যায় জিকিরও থেমে যায় কত বড় ডাকায় তুফান শুরু জিকিরও সবার মুখে এক চিৎকার বাঁচাও আমি বললাম কে বাঁচাবে কে হুজুর নে। ভাবছে আমি দোয়া কালাম বললে বেঁচে যাবে তো আমি বললাম আমি যে বাঁচাবো আমারে বাঁচাবে কি মনে রাখবেন কেউ বাঁচাতে পারে না একজন ছাড়া চিৎকার করে বলতে হবে তিনি কে করণের সবচেয়ে দামি সুরার নাম সবাই বলে এই সুরাতুল ফাতেহার মাত্র সাতটা আয়াত কয়টা আয়াত এই সাতটা আয়াত নিয়ে কয়েক মিনিট একটু আল্লাহ রাস্তায় কুরবানি করা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খরগোশ কান খাড়া করে শুনে এজন্য খুব পিনড্রপ সাইলেন্ট পিনপতন খরগোশ কান দিয়ে শুনতে পায় এই সুরাটা হচ্ছে কামেলান মিনাল সর্বপ্রথম নাজিল হওয়া পূর্ণাঙ্গ সুরা এই সুরার আগে কোন সুরা পূর্ণাঙ্গ একসাথে নাজিল হয় নাই কোন সুরার পাঁচ আয়াত দশ আয়াত বিশ আপনারা যে এখন সুন্দর কোরআন দেখতেছেন বিষ্ণুবীর সময় কি এই কোরআন ছিল না তেইশ বছরের লম্বা জিন্দিগিতে বিষ্ণুবীর কাছে এই কোরআন নাজিল হয়েছে পরবর্তীতে এটার কম্পাইলেশন করা হয়েছে স্ক্রিপচার হোলি স্ক্রিপচার দ্য কোরআন ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট নো সাসপিশন এনিট এন্ড গাইডেন্স টু দোজ